নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল কলকাতা আমি জার্নালিস্ট রুপাই ঘোষ আপনাদের সাথে চলুন বন্ধুরা আজকে নিউজ থেকে নেওয়া যাক তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বিএনআরপি অর্থাৎ ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সর্বভারতীয় সভাপতি ডক্টর মেহবুব সাকিরের মনোনীত প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রের ডাক্তার সম্পা দাসকে আসন্ন লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে ঘোষণা করেন এই পার্টির মূল মন্ত্র সূর্যহীন বারো মাস আমজনতা সাদা ঘাস হাওড়া পঁচিশ লোকসভার জন্য হাওড়া সাঁকরাইলের মানিকপুর বেলতলা মিল তিলপুল বাজার মাঝিপাড়া ফেরিঘাট চাপাতলা সাঁকরাইলের প্রান্তিক সংলগ্ন রাস্তায় পায়ে হেঁটে পথসভা এবং লিফলেট বিতরণ করেন আপনাদের পাশাপাশি জানিয়ে রাখতে চাইব এই পথসভাতে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর মনিকা মুখার্জি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শেফালি দে উপস্থিত ছিলেন এছাড়া সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির সাংগঠনিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন

হাওড়া লোকসভা কেন্দ্রে মনোনীত প্রার্থী আমাদের অত্যন্ত প্রিয় দরদি দিদি নেত্রী তার প্রচারে আমরা সকাল থেকে বেরিয়েছি আজকে আজকে ঈদের মরশুম চলছে ঈদের উৎসব চলছে আজ থেকে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ফ্লে ফ্লেক্স ব্যানার যে আমরা দেখছি বহুদিন থেকেই দেখছি জনগর্জন সভা জনগর্জন তো মানুষের হয় না পশুদের হয় এখানে পশুর রাজ্য চলছে মানুষকে পশুর সাথে তুলনা করা শুরু করে দিয়েছে তাই আমরা আমাদের মনোনীত প্রার্থীরা আমাদের সক্রিয় কর্মীরা আমরা প্রত্যেকটা সাধারণ মানুষের ঘরে ঘরে চলে যাচ্ছি আমাদের দলকে দলের প্রচার কার্যে আমাদের দলের যিনি সর্বপ্রধান ডক্টর মেহবুদ সাকিব আমাদের নেতৃত্ব দিয়েছেন এইভাবেই যে আমরা সাধারণের সাথে যেন নিষিদ্ধ থাকতে পারি কেউ এখানে এসেছি শুনতে পেলাম দিদি আপনাদের আবার দেখা যাবে তো আজকে তাদের মধ্যে ভীতি জন্মে গেছে যে এই যে দেখলাম সন্দেশখালীর ঘটনা সাংসদের সেখানে যাওয়ারও সময় নেই কিন্তু আমরা তাদের বলে এলাম আমরা সেই দলে আমরা যা করব আমাদের ঘরের মেয়ে আপনাদের এই হাওড়া অঞ্চলের বাসিন্দা আমাদের মনোনীত প্রার্থী ডক্টর শম্পা দাস ঠিক আপনাদের সামনে এসে পৌঁছে যাবেন কারণ আমরা নতুন কিছু আনবার জন্যই কিন্তু হাজির হয়েছি ডক্টর মেহবুব সাকিরের নেতৃত্বে আমরা হিন্দু মুসলমান সবকিছু বয়কাট করে সংকীর্ণতা বিসর্জন দিয়ে জাতপাত নিপাত যাক এই রাজনীতি বয়কট করে আমরা কিন্তু জনসমক্ষে এসে হাজির হয়েছি আমাদের একটাই জাতি মানুষ জাতি আপনারা সম্পাদাস ডক্টর সম্পাদাস মহাশয়াকে আপনাদের মূল্যবান এবং সুচিন্তিত ভর্তি দিয়ে জয় করবেন এ ব্যাপারে আমরা অত্যন্ত আশাবাদী উনি অত্যন্ত দরোদি নেত্রী জনদরদী মানুষ উনি দীর্ঘদিন ধরে চিকিৎসায় গতি ওনার জীবনের স্বপ্ন মানুষের সেবা করা আর এই রাজনীতির মঞ্চ থেকে এই রাজনীতির অঙ্গন থেকে তিনি যেন প্রত্যেকটা মানুষের মধ্যে পৌঁছে যেতে পারেন ধন্যবাদ আমাদের এই যেটা দেখছে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা আমাদের যিনি সুপ্রিমো যে আমি হাওড়া সাঁকরাইলে পথের সভা করছেন কি বলবেন এ বিষয় নিয়ে আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি আমি হাওড়ার মেয়ে এখানেই আমার জন্ম আর আমাদের সুপ্রিমো ডাক্তার মেহবু সাকিল আমাকে এখানে পার্থী করেছে আমি চাই মানুষের পরিবর্তন যে অত্যাচার চলছে সেই অত্যাচারকে বন্ধ করব যে দুর্নীতি চলছে সেটা বন্ধ করব যে গ্যাসের দাম বাড়িয়ে মানুষকে বিক্রি বানানো হচ্ছে সেটা বন্ধ করব পাঁচশো টাকার বিধকে আমাদের থেকে দেবে না আমরা পাঁচশো জনকে পাঁচশো নারীকে পাঁচশো ছেলে মেয়েদের যাতে উপযুক্ত করে তৈরি করতে পারি তাদের যাতে কর্মসংস্থান করতে পারি আমি জিতলে সেটা চেষ্টা করবো আমি কথা দিব আপনি কি মনে করি জিততে পারবেন এখান থেকে আমার মনে হয় আমি জিততে পারবোই কারণ দশ বছর ধরে কে খাবার ব্যানার্জীকে জানি না আর রথিন চক্রবর্তী একজন চিকিৎসক হিসেবে কিন্তু উনি এক বোতল থেকে এসছেন টাকার লোকের টাকায় বিক্রি হয়েছেন আমাকে কেউ কিনতে পারবে না আমি বিক্রি হতে আসিনি আমি কাজ করতে এসেছি ন্যায় কথা বলতে এসেছি আমাদের পশ্চিমবাংলায় এখন শিক্ষা থেকে শুরু করে সবকিছু কারচুপি চলছে কি বলবেন যে শিক্ষার দুর্নীতি চলছে আমি চিকিৎসক হিসেবে তার সঙ্গে এক করছি যে স্বাস্থ্যের ওপর দুর্নীতি চলছে আর যে সংখ্যালঘু সেলের ওপর দুর্নীতি করছে আমি তীব্র প্রতিবাদ করছি ডাক্তার শঙ্কর দাস হিন্দু নারী হিসেবে সংখ্যালঘুদের যে ব্যবহার করা হচ্ছে সেটা আমরা বন্ধ করব। এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু নিয়ে কিন্তু রাজনৈতিক মঞ্চ নয় এখানে আমাদের যিনি সুপ্রিমো ডাক্তার মেহবু শাকিব বলেছেন মানুষ হিসেবে ন্যায় কথা বলার জন্য যদি প্রার্থী হতে পারেন তাহলে হন নাহলে বেরিয়ে যান আমি সেই শপথ বাক্য নিয়ে আপনাদের কাছে বলে যাচ্ছি আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু বিচার করব না হিন্দু মুসলিম আমরা ভাই ভাই আমরা ভুলে যাব সেদিন নজরুলের কবিতা আমরা পড়ে এসেছি একই বিনতে দুটি ফুল হিন্দু মুসলমান তাই আমরা হিন্দু মুসলিম ভারতবর্ষে যেটা চলছে যেটা দেশ যে সকল নাগরিকের ভারতীয় নাগরিকের তাদেরকে সংখ্যার বিষয়ে বিচার করা যাবে না জাত পাতিয়ে বিচার করা যাবে না আমরা যে মতবাদ নিয়ে ভারতবর্ষে কুড়িখানে সিগারেট সংগ্রহ তৈরি করেছি এবং তার ফলস্বরূপ আজ আমরা হাওয়াতে প্রচারে এসেছি সেখানে সাধারণ মানুষ এবং যারা বিভিন্ন দলের কর্মীও ছিলেন তারাও তাদের ভুল বুঝতে পেরেছেন তারাই বলছেন যে তাই এই মুখোশে করতে হবে বলুন তো নোটবন্দি হলো ছেদপপত্র কেন প্রকাশিত হলো না কেন চুয়ানদের শহীদ হয়ে গেল টাকা কাদের হাতে ছিল কেন নরেন্দ্র মোদীর সরকার দীর্ঘ এত বছরে একটা করে শ্বেদপত্র কোথা প্রকাশ করতে পারেননি এই যে আজ যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবাই জেলে শিক্ষামন্ত্র জেলে স্বাস্থ্যও যাচ্ছে খাদ্যও যাচ্ছে সব কিছু হয়ে যাচ্ছে তারপরেও ভাই কিন্তু ধরা পড়ছে না যদি আমরা পরিসংখ্যান দিই দুর্নীতির পরিসংখ্যান ধরি তাহলে দেখা যাবে আর এস এক প্রান্ত বিজেপি আর এক প্রান্ত সেক্ষেত্রে ভারতীয় ন্যায় দলের পার্টির পক্ষ থেকে আমরা এই পদযাত্রায় প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ন্যায় দলের পৌঁছে দেওয়ার জন্য যেমন পৌঁছে গেছি আমরা তাদের সেক্ষেত্রে বলতে পারি হাওড়ার প্রার্থী সহ আমাদের যা প্রার্থী আছে তাই প্রজন প্রার্থী রয়েছে বাংলায় রয়েছে আসামে রয়েছে বিহারে রয়েছে উড়িষ্যায় এবং তারা ভারতবর্ষ কত শেষ করবে আমরা বারবার বলেছিলাম সাল থেকে ঘরে নড়ছে ভারতবর্ষের প্রতি আমরা আমরা সেখানে বলেছি যে একটা ভোট আমরা পাই আমরা মনে করব একটা পলিটিক্যাল কনসার্ট ভোট পেয়েছি সেক্ষেত্রে যে রাজনৈতিক দৃষ্টিকর সৃষ্টি হয়েছে যে ছাড়া আমরা পাচ্ছি সেই একের পরে কটা শূন্য বসবে সেটা সময় বলবে চৌঠা জুন এক লাখ কোটেও লিড চার লাখ কোটেও লিড সবচেয়ে বড়ো কথা আমাদের লক্ষ্য যেখানে নবান্ন নয় আমাদের লক্ষ্য যেখানে পার্লামেন্ট নয় আমাদের লক্ষ্য যে ভারতবর্ষের রাজনীতি নাগরিক তৈরি করা সেক্ষেত্রে যদি আমরা এক লাখ ভোটো পাই আমরা বলবো ভারতবর্ষে এক লাখ নাগরিক তৈরি করতে পেরেছি যারা আগামীতে ভারতবর্ষকে নতুন সরকার নতুন প্রজন্ম উপহার দেবে এবং নতুন রাজনৈতিক পথ দেখাবে